তোমরা যারা আমার সাথে মাঝে মাঝে কথা বলতে চাও, তারা চাইলে আমার দ্বিতীয় চ্যানেল গেমিং উইথ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। এখানে তোমাদের সাথে আমি মাঝে মাঝে ফ্রি সময়ে আড্ডা দিতে পারবো। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কালকে ইসলাম পরীক্ষার জন্য দেখো তোমাদের প্রশ্নের উত্তরটা আমি নিয়ে এসেছি। আমি অনেকে দেখতেছি যে ভিডিওটা একটি দুইটি পর্ব করে করে, কিন্তু আমি তোমাদের জন্য সম্পূর্ণ একটি ভিডিওতে তোমাদের প্রশ্নের সম্পূর্ণ উত্তর নিয়ে এসেছি এবং আমি ভিডিওর মাঝখানে বলে দেবো যে তোমরা এগুলোর পিডিএফ লিঙ্ক কোথায় পাবা। দেখো তোমাদের 1 নম্বর সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান, এটা তোমাদের করতে হবে। আমি শর্টকাটের মধ্যে তোমাদের ভিডিওটি দেখিয়ে দিচ্ছি এবং তোমরা যেন সহজে বুঝতে পারো তাই আমি এটার পিডিএফ লিঙ্কও দিয়ে দিব তোমাদের। দেখো কাজ 2 হচ্ছে সমাধানযোগ্য নির্বাচন সমস্যা ও পরিকল্পনা প্রণয়ন। তারপর হচ্ছে 3 নাম্বার প্রতিবেদন লিখি। 4 নাম্বার হচ্ছে ইসলামী বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। এখন দেখো উত্তরগুলো আমি দিয়েছি, যেমন প্রথম উত্তর হচ্ছে মূল্যায়ন প্রজেক্ট দায়িত্বশীল ভূমিকায় আমি, কাজ এক চলো সহপাঠীকে জানি। এই যে দেখো এটা তোমাদের উত্তর, তোমরা এটা আস্তে আস্তে দেখে নিবে। এটার আমি পিডিএফ লিঙ্ক দিয়েছি, এটা তোমরা দেখবা। তারপর কাজ একের সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান, এই যে এটার উত্তরও তোমরা দেখে নাও। এটা এখন আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, তোমরা দেখে নাও। আর আমি পিডিএফ দিয়ে দিছি, তোমরা অবশ্যই দেখে নিবা। তারপর হচ্ছে ইসলামী নির্দেশনা অনুযায়ী সমাধান, এই যে তোমরা সবাই দেখো। ঠিক আছে, এ পর্যন্ত ছিল আমাদের কাজ 1। এখন আসি আমরা কাজ 2। দেখো কাজ 2 হচ্ছে পরিকল্পনা তৈরি উপস্থাপন, নির্বাচিত সমস্যা চ্যালেঞ্জের নাম মাদক শক্তি সমস্যা, সমস্যা চ্যালেঞ্জের সমাধানের উদ্দেশ্য, মাদক শক্তি কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, যুব সমাজ মাদক থেকে দূরে থাকো, সময় দিন অথবা মাস 3 মাস। কার কার সহায়তা প্রয়োজন, দেখো এখানে কার কার সহায়তা প্রয়োজন, বিদ্যালয়ের শিক্ষক, প্রধান শিক্ষক, মসজিদ ইমাম, অভিভাবক, স্থানীয় কমিটি, স্বাস্থ্যকর্মী, সুশীল সদস্যবৃন্দ, স্থানীয় প্রশাসন, পুলিশ। আচ্ছা, তারপর স্ব স্ব বন্টন আছে, তোমরা এগুলা দেখে নিবা। আমি কমেন্ট বক্সে, তোমরা কমেন্ট বক্সের পিন কমেন্টটা চেক করো, এটার পিডিএফ আমি দিয়া দিছি, তোমরা পিডিএফ থেকে এটা হয়তো খাতায় লিখে নিও অথবা তোমরা মুখস্থ করে নিও। এটা হচ্ছে তোমাদের কাজ 3। এই যে কাজ 3 হচ্ছে তোমাদের প্রতিবেদন, এই যে প্রতিবেদনটা তোমরা দেখো, এটার পিডিএফ কমেন্ট বক্সে পিন করা আছে, তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে নাও। আমি গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দিছি, তোমরা এটা হচ্ছে তোমাদের কাজ 4, এটা হচ্ছে তোমাদের কাজ 4, তোমরা এটা দেখে নাও। নামাজের গুরুত্ব, কোরআন তেলাওয়াত, নৈতিক মূল্যবোধ চর্চা, সহজ পরিমিত জীবনযাপন, সঙ্গী নির্বাচন, শিক্ষা সচেতনতা বৃদ্ধি, এগুলো তোমরা দেখে নিও। আশা করি তোমরা পিডিএফটা ভালো করে বুঝবা এবং তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিও সবাই। এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ, ভালো করে পরীক্ষা দিও।